18 মাস পর রাজ্যে ফিরলেন অনুব্রত মণ্ডল। সকাল 9টার কিছু পরে বোলপুরের নিচুপট্টিতে নিজের বাড়িতে ফিরলেন অনুব্রত। সঙ্গে ছিলেন মেয়ে সুকন্যা মণ্ডল।
ওখানে ঢুকবেন না, বাইরে থেকে দেখে নিন। হ্যাঁ।
অনুব্রত মণ্ডলের নিচুপট্টির বাড়ির ছবি আপনারা দেখছেন। তার পাশাপাশি এখন যে ছবি আপনারা দেখছেন, তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়, যেখানে অনুব্রত মণ্ডল পৌঁছতেই পুষ্পবৃষ্টি শুরু হয়।
বীরভূমের বাঘ ফিরছেন, পুষ্পবৃষ্টি তো একটু হবেই, তাই না? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। দর্শক, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন, আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ আলোচনা। বীরভূমের বাঘ আটকা পড়েছিলেন খাঁচায়, 2 বছর পরে ফিরে এসেছেন তার নিজের এলাকায়। দর্শক, পয়েন্টে আসি, পয়েন্টে এসে কথা বলি, মেন পয়েন্টে আলোচনা করি। কেষ্টমণ্ডল পার্টি অফিসে ঢুকে কান্না করছেন, সঙ্গে সুকন্যা মণ্ডল। বাঘের চোখে জল এবং বাঘকন্যা সুকন্যা মণ্ডল তার চোখেও জল। কান্না করছেন কেন সেটা বলতে পারছি না, কারণ চোখের জলের হয় না কোনো রং। এখন এই চোখের জলে কোন রং আছে সেটা বড় মুশকিল বলা। তবে দর্শক, এই চোখের জল যেটা কালার হয় না, চোখের জলের হয় না কোনো রং, কিন্তু তার ভিতর থেকে আমরা এই চোখের জল থেকে কয়েকটা রং খুঁজে বের করার চেষ্টা করব। প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। প্রথম কথা হচ্ছে, 2 বছর পরে ফিরে এসেছেন বাংলার বাঘ এবং বীরভূমের বাঘ কেষ্ট মণ্ডল, কিন্তু বাঘের চোখে কেন জল? অনেকগুলো প্রশ্নই আছে। বাঘের চোখে কেন জল? প্রথম কথা, এই অনুব্রত মণ্ডল তাকে যখন সিবিআই অ্যারেস্ট করে তার এই পার্টি অফিস থেকে, আপনারা দেখছেন এই চেয়ারে বসে থেকেই এখান থেকেই সিবিআই তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এবং সিবিআই গ্রেপ্তার করার কারণ সে অনেকগুলো নোটিশ ফেল করে। সিবিআই 8টা 9টা নোটিশ দেওয়ার পরও তার কোনো দেখা পাওয়া যায়নি, তার কোনো হাজিরা পাওয়া যায়নি। নিশ্চয়ই এটা উপরতলার ডিরেকশন আছে যে যাবি না, দেখি কি করে।
অবশেষে সিবিআই তার বাড়ি থেকে গ্রেপ্তার করে তাকে নিয়ে চলে যায়। নিয়ে চলে যাওয়ার পরে তারপরে তো আপনারা জানেন তিহারে নিয়ে যাওয়ার জন্য কত রকমের বাহানা, কত রকমের বাধা সৃষ্টি করেছিলেন। সিবিআই অনেক কষ্ট করে তিহারে নিয়ে গিয়েছিল। অবশেষে কেষ্টমণ্ডল বেল পান। কেষ্টমণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল অনেকদিন আগে বেল পেয়েছেন, কিন্তু কেষ্ট মণ্ডলও বেল পেয়ে গিয়েছেন। কিন্তু বাংলার মানুষ খুব হতাশ, বাংলার মানুষ খুবই হতাশ। বাংলার মানুষ যারা এই দুর্নীতির বিরুদ্ধে, এই অপশাসনের বিরুদ্ধে, এই মানে পাহাড় সমান দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলেছিলেন, যারা এটা নিয়ে ভেবেছিলেন যে হয়তো ভালো কিছু দেখতে পাবো, হয়তো কোনো বিচার হবে, এর বেল পাওয়াটাই মানুষের কাছে যারা বিচার চায়, যারা সত্যের পথে, তারা মানে চিন্তিত, ভাবনা করছে এটাই যে এর মতন মানুষ কি করে বেল পায়, এর মতন মানুষ, এর মতন দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত মানুষ, অত্যাচার মানে এত অত্যাচার করেছেন মানুষকে, আপনারা জানেন বগটুই নিয়ে যে ঘটনা ঘটেছিল, সেটাকে বলেছিল যে টিভি বাস্ট হয়ে আগুন লেগেছে ঘরের ভিতরে, কিন্তু সেটা তো না, তার আগেই মানুষ জেনে গিয়েছিল যে এটা আগুন লাগানো হয়েছে বাড়িতে। অনুব্রত মণ্ডল সকালবেলা উঠে মানে প্রেসের সামনে এসে বলল, না এটা আগুন লাগানো হয়নি, এটা টিভি বাস্ট করে আগুন লেগেছিল। কেসটাকে সুচপুরের মতন সাজাতে হবে, মুখ্যমন্ত্রী বলেছিলেন না, কেসটাকে সুচপুর মানে কি একটা সুচপুরের মতন সাজাতে হবে। কেসটা পাশ থেকে বলছেন ঠিক, হ্যাঁ। তবে এর মতন মানুষ বেল পাওয়া ঠিক হয়নি, এটা বাংলার মানুষ আশা করেনি। তবে দর্শক, বেল পেয়েছেন, সিবিআই হয়তো ধরে রাখতে পারেননি কোনো কিছুতে, বা কোনো প্রমাণ সেরকম কিছু দেখাতে পারেননি হয়তো। এরপরে বেল পেয়েছেন মানে যে সম্পূর্ণভাবে এটা থেকে খালাস, কেস থেকে মুক্ত, সেটা নয়, আবারও যেতে হতে পারে, আবারও তিহারে যেতে হতে পারে, সেটা সময় বলবে, সময়ের জন্য ওয়েট করুন সবাই। তবে মন্ডল মানে কেষ্ট মন্ডল কান্না করছেন, বাঘের চোখে জল, বাঘের চোখে তো জল এমনি এমনি আসে না। যদি এই তিহার থেকে বা জেলবন্দি দশা থেকে, জেলবন্দি জীবন থেকে কেষ্ট মন্ডল কিছু শিক্ষা নিয়ে থাকেন, তাহলে আমার মনে হয় না যে আর পরবর্তীতে এই উপরতলার নির্দেশে, এই কালীঘাটের নির্দেশে যা ইচ্ছা তাই করবেন।
যা ইচ্ছা তাই করবেন কালীঘাটের নির্দেশে, এটা আপনি ভাববেন, এটা আপনার ভাবা উচিত কেষ্ট মণ্ডল, যে আপনি যেভাবে মানুষের উপর অত্যাচার করেছেন, যেভাবে মানুষকে অসহায় করেছেন, গাঁজা কেস দিয়ে ঢুকিয়ে দে, ও বিজেপি করে, ওকে গাঁজা কেস দিয়ে ঢুকিয়ে দে, পুলিশের উপর বোম মারো, বাড়িঘর ভেঙে চাড়িয়ে দেবো, নানান রকম মন্তব্য সে করেছেন বা মানুষ তার উপরে কোনো কথা বলতে পারেনি। যখন তাকে অ্যারেস্ট করে সিবিআই নিয়ে যায়, অনেকে মুখ খুলেছিলেন, অনেকে মুখ খুলেছিলেন। এখন আমি জানি না যে তারা আবার মুখ খুলবেন কিনা, তারা আবার মুখ খুলতে পারবেন কিনা, বা তারা যারা মুখ খুলেছেন তাদেরকে চিহ্নিত করে আবার এই হুঙ্কার ছাড়বেন কিনা যে দেখে নেব, কেসটাকে ভালো করে সাজাতে হবে। পুলিশকে আবার বলবেন না তো যে এই কেসটাকে ভালো করে সাজাতে হবে, এরা এই বলছিল, এই এই বলছিল আমি অ্যারেস্ট হওয়ার পরে। তবে এটা যদি করেন আপনার পক্ষে খুব একটা ভালো হবে না। আপনি যদি কালীঘাটের ডিরেকশনে আবার চলতে চান তাহলে আপনার দশা আবারও এরকম হবে, আবারও জেলবন্দি হতে হবে আপনাকে। কেষ্ট মণ্ডল একটু ভাববেন, এসব বিষয় করার আগে, উল্টাপাল্টা কিছু করার আগে ভাববেন। আপনি যে দুটো বছর জেলে কাটিয়েছেন, মানুষকে যে ভুল ভাল উল্টাপাল্টা কেস দিয়ে মানুষের জীবন নষ্ট করেছেন, হাজার হাজার মানুষের জীবন নষ্ট করেছেন, আপনি মানুষকে ভুল ভাল কেস দিয়ে উল্টাপাল্টা কেস দিয়ে জেলবন্দি করেছেন। কিন্তু আপনি এটা কি ভেবে এসেছেন যে জেলবন্দি জীবন কতটা কষ্টের হয়? আপনি কি ভেবেছেন? এটা ভাববেন। জেল থেকে ছাড়া পেয়েছেন, আবার জানি না আপনাকে যেতে হবে কি না হবে, কিন্তু যেতে যদি নাও হয় বা যেতেও হয় সেটা পরের ব্যাপার, কিন্তু আপনি এগুলো ভাববেন। আপনি এটা ভাববেন যে অন্যায় যা করেছি অন্যায় আর করব না, ওই কালীঘাটের নির্দেশে আর অন্যায় করব না, তাহলে আপনাকে আবার এরকম জেলে যেতে হবে। কি অদ্ভুত, একজন অভিযোগ মানে গরু পাচার কাণ্ডে অভিযুক্ত, তাকে আবার পুষ্পবৃষ্টি হচ্ছে। এই চোরেদেরকে বাঁচানোর জন্য বা চোরেদেরকে সমর্থন করার জন্য এরা কারা? এরা কি তাহলে কি ভালো? প্রশ্ন আছে। বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনবেন, তাই না? মুখ্যমন্ত্রী বলেছিলেন না, কেষ্ট মণ্ডল, কেষ্ট যখন ছাড়া পাবে তাকে বীরের সম্মান দিয়ে জেল থেকে বের করে আনা হবে। এটা বাংলার মানুষের লজ্জা, যারা এই অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, তারা খুব হতাশ আজকে। আজকে তারা খুব হতাশ যে আদৌ বাংলার ভবিষ্যৎটা কি হবে, বাংলাটা কি এভাবেই চলবে, বাংলাটা কি এরকম ছিল, এরকম চুরি ছেঁচড়ামি, খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, বাংলাটা কি এরকম ছিল? শিক্ষা চুরি, চাকরি, হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় কাঁদছে, তাদের ন্যায্য চাকরি বিক্রি করে দেওয়া হয়েছে।
কোটি কোটি টাকা বিক্রি করে দিয়ে ঘরের ভিতরে লুকিয়ে রাখা হয়েছে। পার্থ চ্যাটার্জি মানে পার্থ চ্যাটার্জির বান্ধবীর ঘর থেকে আপনারা জানেন টাকাগুলো উদ্ধার হয়েছে। মানুষের দুর্নীতির টাকা, মানুষের চাকরি বিক্রি করে টাকাগুলো অর্জন করে রেখেছেন। হাজার হাজার মানুষের চোখের জল ফেলে আপনারা এগুলো করছেন। দর্শক, এটা কতদিন চলতে পারে? বাংলার মানুষ আপনারা কি জাগবেন না? আপনারা কি জেগে ঘুমাবেন? এই চোর শাসকদের বিরুদ্ধে কি কিছু হবে না? বাংলার মানুষ কি এইভাবে হতাশ হবেন? এইসব অভিযুক্ত লোক কি করে বেল পায়? প্রশ্ন জাগে, মানুষের প্রশ্ন রয়েছে সেটা নিয়ে। কেষ্টমণ্ডল ভাববেন, কেষ্টমণ্ডল ভাববেন, বাঘের চোখে জল, আপনি ভাবতে পেরেছেন? কেষ্টমণ্ডলের চোখে জল, যার কথায় বীরভূম চলতো, যার কথায় শেষ কথা ছিল, তার চোখে জল, এটা ভাবতে পেরেছেন আপনারা? কেষ্টমণ্ডল আপনি ভাববেন, রাতে ঘুমিয়ে ঘুমিয়ে ভাববেন যে আর এরকম অন্যায় করবেন না, কালীঘাটের নির্দেশে আর এরকম করবেন না, মানুষের জীবন নষ্ট করবেন না, মানুষকে মিথ্যে কেস দিয়ে ফাঁসাবেন না, জেলবন্দি এভাবে করবেন না, মানুষকে, মানুষের জীবনটাকে নষ্ট করবেন না। বাংলার মানুষ আজ হতাশ যে এইসব লোক কি করে বেল পায়, কি করে বেল পায় এরা। দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, মতামত জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।